না। ভারতের একমাত্র বুকের জ্বালা হচ্ছে চতুর্দিকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ রাষ্ট্র, মাঝখানে এক খণ্ড ইমানের রাষ্ট্র কিভাবে থাকতে পারে? ইমানের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, ইমানের প্রদীপকে ফুৎকার দিয়ে নিভানোর জন্য রাতের অন্ধকারে তারা ডুম্বুর বাঁধকে উন্মুক্ত করে দিয়ে আমার দেশের মুসলিম তৌহিদি জনতাকে, আমার দেশের ছোট্ট ছোট্ট শিশুদেরকে, নাবালক বাচ্চাদেরকে, মা বোনদেরকে তারা ডুবিয়ে মেরে ইসলামের নাম নিশানকে এদেশ থেকে মিটিয়ে দিতে চায়। হিন্দুত্ববাদী রাষ্ট্র পরিচালনা।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি মুসল্লি ভাইরা, আমরা সকলে অবগত, আজকে জুমার দিন আমরা প্রত্যেকেই মসজিদে যেয়ে জুমার নামাজ আদায় করেছি, কিন্তু আমাদেরই এক শ্রেণীর ভাইয়েরা যারা বাংলাদেশে বসবাস করেও আজকে তারা জুমার নামাজ পড়তে পারে নাই। আজকে তারা আমাদের পার্শ্ববর্তী এই আগ্রাসী রাষ্ট্র পরিকল্পিতভাবে আমাদের এলাকায় পানি ছেড়ে আমাদের মানুষকে বন্যায় তারা মারতে চায়। আমাদের ভাইয়েরা, আমরা সকলেই তৃণমূল পর্যায় থেকে সচেতন থাকতে হবে। আমাদের ভারতের সকল আমাদের দেশে যে পণ্যগুলো আছে, শুধু বয়কট করলে কাম হবে না, প্রত্যেকটি পণ্য আমাদের ভাঙতে হবে। অর্থনৈতিকভাবেও আমাদেরকে জবাব দিতে হবে। আমাদের ভাইরা, আজকে ওদের ভিতরে কত জ্বালা, কত মায়া, আজকে হিংসাত্মক ভাবে আজকে আমাদের দেশের উপর পরিকল্পিতভাবে বন্যার এই পানিগুলোর ভাত ছেড়ে দিয়েছে। ওদের আর সহ্য হচ্ছে না। আমাদের বাংলাদেশের উন্নতি, বাংলাদেশের অগ্রগতি দেখে ওরা ওদের গা জ্বলে যাচ্ছে। আমরা সকলে ঐক্যবদ্ধ, বাংলার মানুষ ঐক্যবদ্ধ। প্রয়োজনে 19 কোটি মানুষ আমরা প্রত্যেকের টাকা দিয়ে ওদের বিকল্পে আমরা বাঁধ নির্মাণ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করব। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। আল্লাহ তাআলা আমার কাছে আমরা দোয়া করব। আমাদের যে সমস্ত ভাইয়েরা দুর্গত অবস্থায় আছে, আমরা কালিয়াকৈর ওলামায়ে কেরাম, ব্যবসায়ী এবং সুধী সমাজদেরকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম দিয়েছি। সামনে মঙ্গলবার দিন আমরা সেখানে এই বন্যা কবলিত অঞ্চলে আমরা যাব। সকলে আপনারা সহযোগিতা করবেন। আমরা টার্গেট নিয়েছি 15 থেকে 20 লক্ষ টাকার পণ্য নিয়ে আমাদের মা বোনদের, ভাইদের পাশে আমরা দাঁড়াবো। আপনারা অবশ্যই থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের সহযোগিতাকে কবুল করুক।
সম্মানিত ভাইরা, এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ফারিস জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি জাকির হুসাইন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন ইংরেজিতে একটি কথা আছে, "Where there is will, there is way." ইচ্ছা করিলে উপায় হয়। এ ভারতের আগ্রাসন, এ খুনি কসাই মোদি বারবার দেখি বাংলাদেশের উপর শকুনের মতো তাকিয়ে থাকে। দীর্ঘ 16-17 বছর আমাদেরকে কারারুদ্ধ করে।
রুদ্ধ করে রেখেছে, আর সেই সুযোগ নাই। আরেকবার যদি ভারতের কালো হাত আমাদের বাংলাদেশের মানুষের উপর ঢুকাইয়া দেয়, তাদের হাতগুলো বাংলাদেশের তৌহিদি জনতা চুরমার করে ফেলবে। জেলায় আমাদের আজকে বন্যার পানি দিয়ে আমাদেরকে কষ্ট দেয়। আজকে তাদের বাংলাদেশের কিছু দালাল তাদের রয়েছে। তৌহিদি জনতা, এই বাংলাদেশের দালালরা দীর্ঘদিন পর্যন্ত কসাই মোদির এই তাদের গোলামি করে আসছে। আমাদের ইসলামের তৌহিদি জনতার স্রোতে ইমানের জোরে তাদের কোনো কালো হাত থাকবে না ইনশাআল্লাহ। আমাদের একতাবদ্ধ হয়ে ইসলামের উপর অবিচল হয়ে প্রত্যেকটা বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করুন।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব, তালিমাত আল মানহাল মাদ্রাসা।
মোহতারাম হাজিরিন, আলোচনার সময় না। ভারতের একমাত্র বুকের জ্বালা হচ্ছে চতুর্দিকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ রাষ্ট্র, মাঝখানে এক খণ্ড ইমানের রাষ্ট্র কিভাবে থাকতে পারে? ইমানের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, ইমানের প্রদীপকে ফুৎকার দিয়ে নিভানোর জন্য রাতের অন্ধকারে তারা ডুম্বুর ভাতকে উন্মুক্ত করে দিয়ে আমার দেশের মুসলিম তৌহিদি জনতাকে, আমার দেশের ছোট্ট ছোট্ট শিশুদেরকে, নাবালক বাচ্চাদেরকে, মা বোনদেরকে তারা ডুবিয়ে মেরে ইসলামের নাম ও নিশানকে এই দেশ থেকে মিটিয়ে দিতে চায়। এই দেশকে হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিচালনা করার যত এজেন্ডা আছে তারা এখানে বাস্তবায়ন করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যতদিন পর্যন্ত এই বাংলার বুকে তৌহিদি জনতার বসবাস থাকবে, ততদিন পর্যন্ত তোমাদের হাজারো চক্রান্ত এই বাংলার বুকে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে তাদের সকল ষড়যন্ত্র মুছে দেওয়ার জন্য, সমূলে উৎখাত করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
প্রিয় তৌহিদি জনতা, বাংলাদেশের এই স্বাধীন সার্বভৌমত্বের দিকে যদি কেউ কালো শকুনের চোখ তুলে তাকাইতে চায়, ওই চোখ আমরা রাস্তা করব। আমাদের দেশ আমাদের ইমান, আমাদের দেশের জনগণ আমাদের ইমান। আমরা দিল্লিকে বলে দিতে চাই, আমাদেরকে যদি কেউ গোলামের দৃষ্টিতে দেখতে চায়, শিকল দিয়ে দিল্লির মসনদ ভেঙে দেওয়া হবে। তৌহিদি জনতা, আমাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন জনাব মাওলানা মকসুদুর রহমান সাহেব। সংক্ষিপ্ত বক্তৃতা করার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা দীর্ঘ আলোচনায় বুঝতে পেরেছি আমরা কোন অবস্থানে আছি। আমরা সকলে অবগত আছি,
দীর্ঘ 15-16 বছর ভারতের দিল্লির সেই মোদী সরকার বাংলাদেশের মাটিতে পুতুল সরকার বসিয়ে ভারতের দ্বারা রাষ্ট্র পরিচালনা করে আমাদেরকে বাক শক্তি রোধ করার অপচেষ্টায় তারা সময় পার করেছে। আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। ছাত্র জনতার আন্দোলনে ভারত সরকারের সেই পরিকল্পিত বাংলাদেশ পরিচালনার অপচেষ্টার অবক্ষয় ঘটেছে। যে দেশ ব্রিটিশে আমাদের বাপ দাদারা এই দেশ থেকে ব্রিটিশদেরকে তাড়িয়েছিল, ব্রিটিশদেরকে তাড়িয়েছিল আমার দাদারা, পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে তাড়িয়েছিল আমার বাবারা। আমরা নতুন প্রজন্ম ভারতকে আমরা তাড়িয়ে দিতে চাই। ভারতের সকল আগ্রাসন থেকে আমার দেশ, আমার দেশের স্বাধীন সার্বভৌমত্ব, আমার দেশের জনগণকে উন্মুক্ত রেখে আমরা স্বাধীন ভূখণ্ডে আমরা বসবাস করতে চাই। আমরা এই দেশের ভাড়াটিয়া হিসেবে বসবাস করতে চাই না। আমাদের দেশের স্বাধীনতা আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দুটুকু দিয়ে হলেও স্বাধীনতা রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। প্রিয় তৌহিদি জনতা, আপনারা জানেন যে আমাদের ভাইয়েরা বন্যা কবলিত কত দুর্গস্তদের উপর আছে। আমরা বিপদে আমাদের ভাইদের রেখে আমরা শান্তিতে থাকবো তা হতে পারে না। আমরা ভাইদের এই যে আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা ভাই বন্যা কবলিত এলাকার দুর্গতবাদী ভাইদের সাথে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। যে কোনো ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা সজাগ থাকবো। স্বাধীনতা অর্জন করেছি, আবার বুঝে তাজা রক্ত দিয়ে হলেও আমরা আমাদের স্বাধীনতা ধরে রাখবো ইনশাআল্লাহ। এবার আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন এবং দোয়া পরিচালনা করবেন আলগারা জামে মসজিদ মাসনাদ পেশার সম্মানিত মোহতামিম এবং আমাদের এপেক জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মাওলানা নুরুজ্জামান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমরা ইতিপূর্বেই আমাদের এখানের আগমনের সর্ব ব্যাপার আমরা জেনে ফেলেছি। আমরা শেষ পর্যায়ে এসে গেছি। আমাদের আজকে মিছিল পর্বে পরবর্তী আমরা মোনাজাতের মাধ্যমে শেষ হবে। এর মধ্যে আমরা
ভারতের দুই গালে
সম্মানিত আমরা বলতে চাই, আমরা ছাত্র জনতা, আমাদের সন্তানেরা এই দেশকে ফেসিবাদ সরকারের সন্ত্রাস স্বৈরাচার সরকার থেকে এই দেশকে মুক্ত করেছে তাদের বুকের তাজা রক্ত দিয়ে। আবার প্রয়োজনে আমাদের এই দেশে যদি আমাদের প্রতিবেশী দেশ আমাদের উপর আবার খড়গ চালায়, আমরা আমাদের বুকের তাজা রক্ত দিতে তৈরি আছি ইনশাআল্লাহ। আমার এই মাতৃভূমিকে রক্ষা করার জন্য, আমাদের এই স্বাধীন সার্বভৌমত্বকে হেফাজতের জন্য আবার রক্তের প্রয়োজন হলে দিতে তৈরি আছি তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা রক্ত দিব, আমরা জান দিব, এরপরে আমাদের এই দেশকে স্বাধীন সার্বভৌমত্বকে টিকে রাখবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, আমরা হযরত উলামায়ে কেরাম সহ আমাদের মুরব্বীজনদেরকে নিয়ে আমরা একটা পরামর্শ করেছি, আমরা বন্যার্তদের আমাদের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আলহামদুলিল্লাহ মসজিদে অনেক মসজিদে আজকে আপনারা সহযোগিতা করেছেন। এছাড়াও আরো যারা যে যেভাবে পারেন সহযোগিতা করার জন্য সবিনয় অনুরোধ রেখে এখনই মোনাজাত হবে। আল্লাহ তাআলা আজকের আমাদের আশাটাকে, এই দাঁড়ানোটাকে আল্লাহ কবুল করে সকলে নাজাতের উসিলা বানিয়ে দেন, সকলে বলে আমিন। জি, মোনাজাতের পরে ইনশাআল্লাহ শেষ হবে, এখান থেকে আমরা আমাদের গন্তব্যস্থল দিকে পৌঁছে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বে কারীম, আজকের এই সমাবেশকে আপনি কবুল করেন। আল্লাহ, আমাদের বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন। আমাদের নোয়াখালী, আমাদের চাঁদপুর, কুমিল্লা, আমাদের ফেনী, আখাউড়া, চিটাগাং, অনেক জায়গায় মানুষ প্লাবিত হয়ে, বন্যার পানিতে প্লাবিত হয়ে আল্লাহ, আল্লাহ, অত্যন্ত কষ্টের সাথে জীবন যাপন করতেছে মাওলা। আল্লাহ, এই মানুষদের মধ্যে আপনার খাজানা গায়েব থেকে সাহায্য করেন। আল্লাহ, আপনি আপনার কুদরতি ভাবে এদের সাহায্য করেন। আল্লাহ, এদেরকে আপনি সাহায্য করেন।
আমাদেরকে এদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আমরা তাদের সহযোগিতা করতে পারি সেই তৌফিক দান করেন। আজকের এই সমাবেশকে আপনি কবুল করেন। আল্লাহ, ভারতের আগ্রাসন থেকে আমাদেরকে মুক্তি দান করেন। আল্লাহ, আমাদেরকে মুক্তি দান করেন। আমরা যেন স্বাধীন সার্বভৌমত্ব ইমান নিয়ে আমল নিয়ে বাঁচতে পারি সেই তৌফিক দান করেন। আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন। ইসলামের জন্য কবুল করেন, দ্বীনের জন্য কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
আমরা ইনশাল্লাহ গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দেবো, রাস্তাটা ছেড়ে।